এই অঙ্ক থেকে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র আছে। সূত্রটা হলো, আমরা জানি আমরা জানি প্রচুরক সমান L plus F one divided F one plus F two গুণন এইচ। এটা আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র। তো আমাদের এখন এখান থেকে এই মানগুলো নিয়ে আসতে হবে। তোমরা এল এর মানটা কেমন বের করবো? এল এর মান তাহলে এল সমান, এল এর মান হবে, দেখতে হবে যে এখানে গুণসংখ্যা আমাদের সর্বোচ্চ কত আছে। তো গুণসংখ্যা আমাদের সর্বোচ্চ আছে কত? বারো। তাহলে এই বারো গুণসংখ্যার যে শ্রেণী আছে আমাদের এই শ্রেণীর সর্বনিম্ন মান হবে হচ্ছে এল এর মান। প্রত্যেকটা প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে একই নিয়ম, যে গুণসংখ্যার সর্বোচ্চ মান থাকবে যেটা, তার শ্রেণীর সর্বনিম্ন মানটা হবে এল এর মান। তাহলে সর্বনিম্ন মান কত আছে? একষট্টি। আচ্ছা, তারপর আমাদের এফ ওয়ান এর মান, এফ এম ওয়ান এর মান বের করার সূত্র হচ্ছে আমাদের গুণসংখ্যা যে সর্বোচ্চ আছে সেই গুণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা থেকে তার বামের সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে বারো মাইনাস এইট সমান কত আসতেছে আমাদের? চার। আচ্ছা, এখন আমাদের এফ টুর মান বের করতে হবে। তো এফ টুর মান বের করার সূত্র গুণসংখ্যার সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ সংখ্যা থেকে তার ডানের সংখ্যাটা বিয়োগ করলে আমাদের এফ টুর মান বের হবে। তাহলে এফ টুর মান আসতেছে আমাদের কত? থ্রি। এখন এইচ এর মান বের করতে হবে, এইচ সমান, তো এইচ সমান হবে আমাদের এই পদ থেকে এই পদের ব্যবধান। তো এই পদ থেকে এই পদের ব্যবধান আসতেছে কত আমাদের? দশ। তো এইভাবে আমাদের এল এর মান, এফ ওয়ান এর মান, এফ টুর মান, এইচ এর মান বের করতে হবে। বের করে এখন এই মানগুলো নিয়ে এই সূত্রে প্রয়োগ করতে হবে, প্রচুরক নির্ণয়ের এই সূত্র। তো এল এর মান ছিল আমাদের একষট্টি, একষট্টি লিখলাম, প্লাস এফ ওয়ান এর মান বের করছে কত? চার, চার লিখলাম, এফ ওয়ান এর মান চার প্লাস এফ টুর মান বের করছে কত? তিন, তিন লিখলাম, গুণন এইচ এর মান কত বের করছি? দশ। তো একষট্টি প্লাস দেখো এই চার আর দশ গুণ করলে চার দশে চল্লিশ ডিভাইডেড চার তিনে কত হয়? সাত। আচ্ছা, এখন এটা এই একষট্টি যোগ চল্লিশকে সাত দ্বারা ভাগ করলে হয় হচ্ছে পাঁচ দশমিক সাত। এখন এই দুটো সংখ্যা যোগ করলে হয় হচ্ছে ছেষট্টি দশমিক সাত। তো এটাই আমাদের কি? প্রচুরক। এইভাবে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে। তো মনে রাখতে হবে প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের একটা এরকম ছক দেওয়া থাকবে, ছক থেকে প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের প্রচুরকের সূত্র হচ্ছে L plus F one divided F one plus F two গুণন এইচ। তো এখানে এল এর মান বের করবো কীভাবে? এই গণসংখ্যার সর্বোচ্চ সংখ্যার যে শ্রেণী সীমা আছে তার সর্বনিম্ন মানটা হবে আমাদের এল এর মান, আর এফ ওয়ানের মান গণসংখ্যার সর্বোচ্চ মানতে বামের সংখ্যাটা বিয়োগ করলে এফ ওয়ানের মান, আর গণসংখ্যার ডানের সংখ্যাটা বিয়োগ করলে এফ টুর মান বের হবে তিন। আর এইচ হচ্ছে এই সংখ্যার ব্যবধান, ব্যবধান ছিল দশ। এখন এই মানগুলো নিয়ে আমাদের কি করতে হবে, এই সমীকরণে বসাইতে হবে। বসাইলে আমাদের কি হয়ে যাবে, প্রচুরক বের হবে। তো এই একটা প্রচুরকের নিয়ম শিখলে আর সবগুলো প্রচুরক পারা যাবে। তো এইভাবে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে।